নেতাজী সুভাষ চন্দ্র বসুর একশো আঠাশতম জন্মজয়ন্তী উপলক্ষে আগরতলা শহরের রাজপথে সুসজ্জিত বর্ণাঢ্য শোভাযাত্রা। মঙ্গলবার তেইশে জানুয়ারি ভারতের স্বাধীনতা সংগ্রামের এক চিরস্মরণীয় কিংবদন্তি নেতা নেতাজী সুভাষ চন্দ্র বসুর একশো আঠাশতম জন্মজয়ন্তী উপলক্ষে প্রতি বছরের ন্যায় এই বছরও আগরতলার স্বনামধন্য নেতাজী সুভাষ বিদ্যানিকেতনের উদ্যোগে স্কুলের সকল ছাত্রছাত্রীদের নিয়ে এক সুসজ্জিত বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। সকাল সাড়ে আটটায় ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এই কর্মসূচির শুভ উদ্বোধন করেন। পরে এই শোভাযাত্রাটি আগরতলা নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের সামনে থেকে বের হয়ে গোটা আগরতলা শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে। এই শোভাযাত্রায় চব্বিশটি থিমের ওপর ভারতীয় কৃষ্টি ও সংস্কৃতির মেলবন্ধন ফুটিয়ে তোলা হয়। নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের এই শোভাযাত্রা দেখার জন্য আগরতলা শহরে রাস্তার দুধারে মানুষের ভিড় ছিল উপচে পড়া। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, আমাদের টিভি।
और खास करके भारत को स्वाधीन करने में उनका जो योगदान रहा ये सबको मालूम है।
অংশ নেবেন। এরপরেই যাবে শঙ্খ বাহিনী।
और आज उनका एक सौ अस्सी एक सौ अट्ठाईसतम जन्मदिन है और यहाँ नेताजी सुभाष चंद्र विद्यालय यहाँ पर त्रिपुरा में बहुत दिन से यहाँ पर बहुत नामी स्कूल है यहाँ पर, तो इसी स्कूल में हमेशा ये वर्णाढ्य जो रैली हमेशा होता रहा है, तो उनको मान देने के लिए, उनको श्रद्धा देने के लिए आज हम लोग सब इकट्ठा हुए हैं।
অতিথিবৃন্দের পরেই যাবে শঙ্খ বাহিনী। আবারও বলছি, যারা এই মাঠের এই কন্টিনজেন্টের সামনে দাঁড়িয়ে রয়েছেন সবাই সরে যান।
और मैं पूरा त्रिपुरा वासी को आज नेताजी सुभाष चंद्र बोस का जन्मदिन पर सबको मैं बधाई देना चाहता हूँ।
আমাদের এই সকলের পেছনে যাবেন।